কলকাতার বিপক্ষে বিরাট কোহলির এমন আউট মেনে নিতে পারছে না বেঙ্গালুরুর সমর্থকরা। ইডেনে বিরাট বিতর্ক, আউট হয়ে আম্পায়ারের সঙ্গে তর্ক, ডাগ আউটে ফিরেও নো বলের দাবিতে সোচ্চার কোহলি। এদিন বারবার সব জায়গায় ঘুরে নিজের আউটটা নিয়ে কথা বলেছিলেন বিরাট কোহলি। অসহায়ের মতো বারবার দেখা গেছে সিনিয়র খেলোয়াড়দের পাশাপাশি পাশে থাকা আম্পায়ারদের সাথে কথা বলতে, কিন্তু সেটাতেও কাজ হয়নি। বিরাট কোহলি ডাগ আউটেই ফিরে গেছেন আউট হয়ে। সব জায়গায় ছোটাছুটি করে এ যেন বলতে চাচ্ছিলেন, ভাই আমি এটি আউট হইনি, এটি আমাকে জোর করে আউট দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও কাজ হয়নি বিরাট কোহলির। সর্বশেষ মাঠের বাইরে যেতে হয় বিরাট কোহলিকে। লক্ষ্যটা ছিল দুশো তেইশ রানের। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে জিততে হলে বিরাট কোহলির ক্রিজে থাকা প্রয়োজন ছিল। বিরাট নিজেও সেটা জানতেন খুব ভালোভাবেই, তাই আউট হয়েও কিছুতেই মানতে পারছিলেন না বিরাট। নো বলের দাবি করতে থাকেন তিনি। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তের পরেও মাঠের আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দেন কমলা টুপির মালিক। ডাগআউটে ফিরেও ক্ষোভ প্রকাশ করেন বিরাট। তৃতীয় ওভারের বল করেছিলেন হর্ষিত রানা। তার প্রথম বলটি খেলার সময় ক্রিজের বাইরে ছিলেন বিরাট। বল সোজা ব্যাটে এসে লাগে, সেই বল সঙ্গে সঙ্গে লুফে নেন বলার হর্ষিত। কিন্তু বিরাট ক্রিজ ছাড়তে চাননি। তার দাবি বল কোমরের উপরে ছিল, তাই নো বলের দাবি করে বসেন বিরাট। রিভিউ নেওয়ার ইঙ্গিত করেন, যদিও মাঠের আম্পায়াররা রিভিউ নিতে বারবার দ্বিধাদ্বন্দ্ব করেছিল, কিন্তু সর্বশেষ তৃতীয় আম্পায়ারের কাছে যখন এই সিদ্ধান্ত চলে যায়, মাঠে থাকা যে আম্পায়ারের সিদ্ধান্ত ছিল সেটাই চূড়ান্ত বলে গণ্য করে দেন তৃতীয় আম্পায়ার। বিরাট কোহলি অসহায়ের মতো মাঠ ছাড়েন, যেটি বিরাট ভক্তদের জন্য সবচেয়ে বড় কঠিন একটা বা কষ্টদায়ক সময় ছিল কলকাতার বিপক্ষে। সর্বশেষ কলকাতার বিপক্ষে এক রানের হার নিয়েই মাঠ ছাড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আসলে ভাগ্যটায় সহায় ছিল না কোহলিদের, তাই তো হারতে হয় এক রানে। Shahidul Islam Shahid, sports desk.